হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে দুদিন হলো অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে বাইরে যাওয়া হচ্ছে না। ছোট বাচ্চাদের নিয়ে আরও বেশি সমস্যা, ওরা দুষ্টামি করে বেশি, বৃষ্টি দেখলে মনে হয় আরও বেশি করে। আমার সাফওয়ান তো বাইরে যাওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে, সে বাইরে যাবে, ঘরে থাকছে না, কান্নাকাটি শুরু করে দিছে। তো আমি ওর নানিকে বললাম ওকে নিয়ে একটু বাইরে যাও। সাফওয়ানকে নিয়ে ওর নানিমা বাইরে যাচ্ছে। একটু একটু বৃষ্টি আছেই, সেজন্য ছাতা নিয়ে যাচ্ছে। সাফওয়ান তো বাইরে গিয়ে সেই খুশি, সে বাইরে যেতে পারছে। এদিকে আমি দেখতেছি বৃষ্টির পরে কিন্তু আবহাওয়াটা অনেক সুন্দর হয়। এত সুন্দর মনোমুগ্ধকর প্রকৃতি দেখেই অনেক প্রাণটা, মানে কি বলবো, মনটা ভালো হয়ে যায়। তারপর আমি এখানে দেখতেছি কুমড় গাছের ফুল, ফুলগুলো অনেক সুন্দর। ফুল তো ফুলই, ফুল বলতেই সুন্দর। এটা হচ্ছে কুমড় গাছের পাতা, তাজা তাজা পাতা। তারপরে এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুমড়। বড় বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কুমড়ের উপর ফোঁটা ফোঁটা ছিদ্র ছিদ্র হয়েছে। এটা কুমড়ের গাছ, কুমড়ের গাছটা অনেক বড়। তারপরে এখানে কলা গাছ, বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কাদা হয়ে আছে। ঝুম বৃষ্টি হয়েছে। লেবু গাছটা অনেক সুন্দর লাগতেছে। এগুলো লেবু গাছে অনেকগুলো লেবু ধরেছে। লেবু খাইতে অনেক ভালো লাগে। লেবু একটা মজার খাবার। শুকনো মরিচ হোক, কাঁচা মরিচ হোক, বিশেষ করে কাঁচা মরিচ দিয়ে লবণ দিয়ে মাখাইলে লেবু যে স্বাদ, অনেক টেস্ট। আপনারা চাইলে খেতে পারেন। এখানে পেঁপে গাছ, পেঁপে মাখাও অনেক সুন্দর। অনেক পেঁপে মাখা তো বিশেষ করে তেঁতুল দিয়ে যখন মাখানো হয় তখন তো ওয়াও টেস্ট, অনেক সুন্দর একটা খাবার। আমার তেঁতুল দিয়ে খাইতে অনেক ভালো লাগে। এখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য জমিগুলো সব পানি হয়েছে। ভিউটা জাস্ট অসাধারণ ভিউ। এখানে বৃষ্টির পরে মানে মেঘলা মেঘলা আকাশ, আবহাওয়াটা এমন সুন্দর লাগে না, কি আর বলবো। এখানে ভিউটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাগছে।
এটাও একটা কুমড় গাছ। এখানে মরিচ গাছ, মরিচ ধরেছে, ছোট্ট ছোট্ট মরিচ। এগুলোর অনেক ঝাল। আমার মরিচ খেতে খুব ভালো লাগে, ঝাল, বিশেষ করে ঝাল দিয়ে টপ টপ করে খাবো, অনেক মজা। আমার এগুলো ছোট ছোট মরিচ দেখলে আমি লোভ সামলাইতে পারি না, মনে হয় যে নিয়ে এসে মরিচ দিয়ে মুড়ি মাখা মাখাইলে, বৃষ্টির মধ্যে মুড়ি মাখা অনেক টেস্ট। তারপরে ভাবলাম আজকে বৃষ্টির দিনে একটু মাংস দিয়ে কিছু তৈরি করে খাবো। সেজন্য আগে মশলা, আদা রসুন বেটে নিলাম। তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিয়ে কষানোর জন্য পানি দিয়ে বসিয়ে দিলাম। এখানে মুরগির মাংস রান্না হচ্ছে, আজকে মুরগির মাংস দিয়ে খাবো। তারপরে ভাবলাম আজকে একটা সুন্দর একটা রেসিপি তৈরি করব। সেজন্য মুরগির মাংস টুকরো টুকরো করে কেটে নিয়েছি। তার উপরে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা দিয়েছি। তারপরে দিব মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে দিব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে তারপরে দিব স্বাদ মতো লবণ। তারপরে একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে তারপরে দেখুন কী করি, একটুখানি তেল দিয়ে তারপরে ভালো করে মাখাবো। মেখে একটুখানি রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে এখানে আমি কড়াইয়ের ভিতরে একটু পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এর ভিতরে আমি ওই মাংসটুকুন ছেড়ে দেব। দিয়ে মাংসটুকুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে তার উপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে আবার দেখব, আবার নাড়া দিব। মানে এভাবে একটু ভাজতে থাকবো। ভাজতে থাকার পরে কালারটা অনেক সুন্দর একটা কালার আসবে। ভাজতে থাকবো। এই যে দেখুন ধীরে ধীরে কালার চলে আসছে। এভাবে ভাজতে ভাজতে একটু মচমচা করব না, বাট মচমচার মতোই কিছুটা করব। ভাজতে থাকবো, ভাজতে ভাজতে লাল করব।
আমার ভাজি হয়ে গেছে। এবার আমি এই যে দেখুন হয়ে গেছে। এবার আমি রুটি বানাবো। আমি বানাতে যাচ্ছি পুলি পিঠা, গোস্ত দিয়ে পুলি পিঠা। আপনারাও বানাতে পারেন, অনেক স্বাদ, অনেক টেস্ট একটা খাবার। তো আমি এভাবে রুটি বানাইয়ে তারপরে এই রকম করে পুলি পিঠা বানাবো। তারপরে প্যানের ভিতর দিব, দিয়ে ভাজি করে নিব, তেলের ভিতর দিয়ে ভাজি করে নিব। তো দেখুন কেমন লাগছে। আপনারা চাইলেও খেতে পারেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।